নমস্কার বন্ধুরা, প্রসিদ্ধ রাজস্থানে বিখ্যাত এই মিষ্টি ঘেবার খাওয়ার জন্য আর রাজস্থান যাওয়া লাগবে না বা মিষ্টির দোকানে অর্ডারও করা লাগবে না। আজকে আমি মাত্র 20 টাকা খরচে আর সব থেকে সহজ পদ্ধতিতে রাজস্থানি এই প্রসিদ্ধ মিষ্টি ঘেবার বাড়িতেই তৈরি করে আপনাদের দেখাবো। রেসিপিটা অনেকটা ইন্টারেস্টিং, তাই জন্য রেসিপিটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর রেসিপিটা তাদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে যদি আজকে আপনি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন আর পাশে থাকা অল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। বন্ধুরা, তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি এখানে ঘেবার তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 4 থেকে 5 চামচ পরিমাণে ঘি। ঘি না হলে কিন্তু বন্ধুরা ঘেবার হবে না, তার জন্য অবশ্যই আপনাদের ঘিটা ব্যবহার করতে হবে। 4 থেকে 5 চামচ পরিমাণে ঘি আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটির ভেতরে 4-5 চামচ পরিমাণে ঘি দিয়ে দেওয়ার পরে দিয়ে দেব এক টুকরো পরিমাণে বরফ। এখন বরফটা দিয়ে ঘিটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না ঘিটা একদম ক্রিমের মতন হয়ে যায়। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ আমাদের ঘিটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। ঘিটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে ফেটিয়ে নিয়েছি। দেখুন, ঘিটা ফেটাতে ফেটাতে ঠিক এই রকম সাদা হয়ে যাবে যখন, তখন বুঝবেন ঘিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এই ফেটিয়ে নেওয়া ঘিটার থেকে বরফটাকে আমরা বাদ দিয়ে দেব। বরফটাকে আলাদা করে নেওয়ার পরে ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণ ঠান্ডা দুধ। আমি এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণ ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকেই আমি এখন এই ঘিয়ের ভেতরে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতন ময়দা। আমি এক ছোটো বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সেই ময়দাটাকেই দিয়ে দেব। তার আগে আমি ঘিয়ের মধ্যে দুধটাকে হাতের সাহায্যে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইরকম ছোট এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। একবারে আমি সম্পূর্ণ ময়দাটা দেব না, অল্প অল্প করে ময়দা দিয়ে আর জল দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন, আমি প্রথমে অল্প সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি, তারপরে অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আপনাদের একটু সময় ধরে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে, অথবা আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। বন্ধুরা, এইখানে আপনাদের বলে রাখি, আমরা ঘেবার তৈরি করার সময় যে মিশ্রণটা তৈরি করব সেই মিশ্রণটাতে সবসময় আপনাদের ঠান্ডা জল ব্যবহার করতে হবে। কোনো রকম কিন্তু রুম টেম্পারেচার অথবা গরম জল ব্যবহার করা চলবে না। আমি এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি কয়েক টুকরো বরফ। এই বরফের টুকরোর উপরে আমি যেই থালায় ঘেবারের মিশ্রণ তৈরি করেছি সেইটাকে বসিয়ে দিচ্ছি। সেই পাত্রটার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লেবুর রস। লেবুর রসটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন। লেবুর রসটা দেওয়ার পরে একবার ভালোভাবে আমি হাতা দিয়ে মিশ্রণটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ঘেবার তৈরি করার সময় যে মিশ্রণটা আমরা তৈরি করব সেটা কোনো রকমভাবে দলা পাকিয়ে থাকলে কিন্তু চলবে না। আর ঘেবারের মিশ্রণটা অতিরিক্ত পাতলা অথবা অতিরিক্ত ঘন হলেও কিন্তু চলবে না। ঠিক এই রকমভাবে আপনাদের মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। এখন চলুন ঘেবারটা আমরা তৈরি করে নিই। ঘেবার তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের হাই ফ্লেমে দিয়ে প্রথমে কিছুক্ষণ গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপর আমরা ঘেবারগুলো তৈরি করে নেব। ঘেবার তৈরি করার জন্য আমি এইখানে নিয়ে নিয়েছি একটা প্লাস্টিকের বোতল। আপনারা যে কোনো প্লাস্টিকের বোতল অথবা জলের বোতল ব্যবহার করতে পারেন। বোতলের ভেতরে মিশ্রণটাকে ভরে মুটকিটাকে একটা ছিদ্র করে নেবেন ঠিক এইরকমভাবে। এখন চলুন বন্ধুরা, আমরা ঘেবারগুলো তৈরি করে নিই। তেলটাও সুন্দরভাবে গরম হয়ে গেছে। গরম গরম তেলের মধ্যে অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে আমাদের ঘেবারটা তৈরি করে নিতে হবে। যখন আপনারা এই ঘেবারটা তৈরি করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনো রকমভাবে লো করে দেওয়া চলবে না। হাই ফ্লেমে দিয়েই ঘেবারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে মিশ্রণ দেওয়ার পরে যখন দেখবেন এই গ্যাজাটা ওঠা বন্ধ হয়ে যাবে তখন অল্প করে আবার মিশ্রণটা দিয়ে দেবেন। দিয়ে আবার কিছুক্ষণ পরে যখন এই গ্যাজাটা ওঠা বন্ধ হয়ে যাবে তখন আপনার আবার মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। ঠিক এই রকমভাবে অল্প অল্প করে তেলের মধ্যে মিশ্রণটা দিয়েই আপনাদের ঘেবারটাকে তৈরি করে নিতে হবে। মাঝখান থেকে এই রকমভাবে একটা কোনো রকম কাঠি দিয়ে অথবা যে কোনো চামচ দিয়ে আপনারা মাঝখান দিকে এরকম একটা ফাঁকা তৈরি করে নিতে পারেন, যেইখানে আপনারা এই মিশ্রণটাকে দিয়ে দেবেন। দেখুন, আমিও ঠিক এইরকমভাবে ফাঁকা তৈরি করে নিয়েছি একটা কাঠের খুন্তি দিয়ে। আপনারাও ঠিক এইরকমভাবেই তৈরি করে নেবেন আর অল্প অল্প করে মিশ্রণটা দিয়ে দেবেন। মাঝখান দিকটা যদি বন্ধ হয়ে যায় আপনারা একটু কাঠি দিয়ে অথবা চামচ দিয়ে ফাঁকা করে নিতে পারেন। অল্প অল্প করে মিশ্রণটা দিয়েই কিন্তু আমাদের ঘেবারটা তৈরি করে নিতে হবে। কোনো রকমভাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিলে চলবে না। একটু সময় নিয়ে ঘেবারটা তৈরি করতে হবে। আর খেতে তো এতটা অসাধারণ হবে, আপনারা যদি একবার বাড়িতে তৈরি করেন আপনাদের আর কখনো বাজার থেকে কিনে খেতে মন চাইবে না। দেখুন বন্ধুরা, আমি একটা ঘেবার তৈরি করে নিয়েছি। ঘেবারটা তৈরি হয়ে যাওয়ার পরে তারপর চারপাশ থেকে এইরকমভাবে চাকুর সাহায্যে কেটে নেবেন। চাকুর সাহায্যে চারপাশ থেকে অল্প অল্প করে চাপ দিলেই কিন্তু ঘেবারটা সুন্দরভাবে খুলে চলে আসবে। আমি ঘেবারটাকে চারপাশ থেকে ভালোভাবে কেটে নিয়েছি। এখন দেখুন পাত্রর গায়ের থেকে একদম সুন্দরভাবে ছেড়ে গেছে। এখন ডুবো তেলে কিছুক্ষণ আমি ভালোভাবে ঘেবারটাকে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, ঘেবারটা খেতে অত্যন্ত মুচমুচে আর ক্রিস্পি হয়, তার জন্য ঘেবারটাকে আমাদের একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত সুন্দরভাবে ডুবো তেলে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি ঘেবারটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন চাকুর সাহায্যে আমি ঘেবারটাকে তুলে নিচ্ছি। ঘেবারটাকে তেলের থেকে তুলে নেওয়ার পরে একটা ছাঁকনির ওপরে রেখে অথবা আপনারা বাটার পেপারের ওপরে রেখে দিতে পারেন, যাতে এক্সট্রা যে তেলটা থাকে সেটা সুন্দরভাবে বেরিয়ে যায়। খুব সহজেই আপনারা তুলে নিতে পারবেন ঘেবারটা। এক পাশ থেকে কাত করে আরেক পাশ থেকে চামচের সাহায্যে সুন্দরভাবে ঘেবারটাকে তুলে নিতে হবে। এতে কোনো রকমভাবে ভেঙেও যাবে না আর সুন্দরভাবে বেরিয়েও যাবে পাত্রের থেকে। দেখুন কতটা সুন্দরভাবে ঘেবারটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখনই বোঝা যাচ্ছে কতটা জালিদার আর কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা দেখে বাড়িতে ঘেবার তৈরি করে খেয়ে দেখবেন। আমি একটা ছাঁকনির ওপরে ঘেবারটাকে রেখে দিচ্ছি যাতে ভালোভাবে তেলটা ঝরে যায়। আপনারা চাইলে বাটার পেপারের ওপরেও রেখে দিতে পারেন। এইখানে চলুন আমরা একটা মিষ্টির রস তৈরি করে নিই। মিষ্টির রস তৈরির জন্য আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ চিনি। যেই বাটি মেপে আমি চিনি দিয়ে দিয়েছি সেই বাটি মেপেই আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন এলাচ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার। আপনারা ফুড কালারটা স্কিপও করতে পারেন অথবা ফুড কালার দিলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। ফুড কালার দিয়ে কিছুক্ষণ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঘেবারটা কতটা সুন্দর তৈরি হয়েছে। ঘেবারটাকে এখন আমি একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। ঘেবারটা তৈরি হয়ে গেছে আর এতটা সুন্দর জালিদার তৈরি হয়েছে যে মনে হচ্ছে পুরো দোকান থেকে আনা। উপর থেকে আমরা যে চিনির রসটা তৈরি করেছি সেটাকে অল্প অল্প করে পুরোটা ঘেবারের উপরে আমি দিয়ে দেব। সম্পূর্ণ ঘেবারের উপরে আমি সুন্দরভাবে চিনির রসটা লাগিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মালাই। বন্ধুরা, এই মালাইটা আমি আগের থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। দুধের সর তুলে অথবা দুধকে ক্ষীর করে আপনারা এই মালাইটা খুব সহজেই তৈরি করতে পারেন। মালাইটাকে ভালোভাবে ঘেবারের উপরে আমি চারপাশ থেকে সুন্দর করে লাগিয়ে দেব চামচের সাহায্যে। ঘেবারটার উপরে সুন্দরভাবে মালাই লাগিয়ে নিয়ে উপর থেকে নিজের পছন্দের যে কোনো রকম ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে রাজস্থানের এই প্রসিদ্ধ বিখ্যাত মিষ্টি ঘেবার। রাজস্থানি এই মিষ্টি খাওয়ার জন্য আর আপনাদের রাজস্থান যাওয়ার কোনো প্রয়োজন নেই। এইবার থেকে আপনারা খুব সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আর এই সহজ পদ্ধতি ব্যবহার করে ঘেবার খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন, তাও মাত্র 20 থেকে 30 টাকা খরচে। তাহলে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।